তো বন্ধুরা এই দেখেন আমাদের সবজি বাগান, এই যে দেখেন লাউ, অনেকদিন হয়ে গেল লাউ ধরতেছে, ভিডিও করার সময় পাই না। ওই যে দেখেন লাউটা কত বড় হয়েছে ওইদিকে, ওটাকে কি বলে, বিছন রাখে না কি বলে। এই যে লাউ গাছ দেখতেছেন, তার সাথে সিম গাছ আছে, সিমও হচ্ছে। তারপরে এই যে করলা গাছ, উচ্ছে যেটাকে বলি, তারপরে পেঁপে গাছ, এই যে ফুল কপি গাছ আছে, ফুলকপি, তারপরে ডাঁটা গাছ, ডাঁটা শাক আছে, তারপরে ওখানে মূলা শাক, মূলা শাক আছে। অনেক কিছুই আবাদ টাবাদ করি এখানে, টুকিটাকি আবাদ হয় আর কি শীতকালীন সবজি হিসাবে আমাদের।
এগুলা কি বেগুন গাছ?
এটা বেগুন গাছ, বেগুন গাছ বড় হয়েছে। এই যে ফুলকপি, ফুলকপি ধরছে, এরপরের দিন ফুলকপির একটা আইটেম হবে এখান থেকে নিয়ে,
বাহ,
ঠিক আছে। আর ওই পাশে বাঁধাকপি গাড়া হয়েছে, বাঁধাকপি আছে, বাঁধাকপিটা এখনো হয় নাই, আর একটু টাইম লাগবে। এদিকে ধনিয়া পাতা, এই ধনিয়া পাতার গাছ, ধনিয়া পাতার গাছ আছে এখানে। ওইদিকে পালং শাক আছে, মূলা শাক আছে, তারপর দিকে লঙ্কা গাছ আছে, অনেক কিছুই আছে। চলো আমরা আমাদের জায়গায় ফিরে যাই, তাই না? এই ক্ষেতটা তোমাদের বন্ধুদের দেখা যায় নিয়ে আসলাম, কেমন লাগে না লাগে। ছোট্ট ক্ষেত, ছোট্ট ক্ষেত, একদম ছোট্ট মোট্ট ক্ষেত।
এটা হলো আমাদের বং ভিলেজ কিচেনের কেক।
এরপরের দিন লাউ, তারপরে ফুলকপি, এগুলা আইটেম দিয়ে কিছুটা হবে। কি ঠান্ডা রে, প্রচন্ড ঠান্ডা বন্ধুরা। এই হলো শীতের সকাল, এত ঠান্ডা আমার ভাবারও বাইরে। তাই আজকে আপনাদের সামনে চলে আসছি ঠান্ডার দিনে সকাল সকাল চা খেতে। আর তার সাথে তার সাথে কি হবে রে,
লুচি আর আলুর দম
লুচি আর গরম গরম আলুর দম, সকালের নাস্তা।
সকাল সকালে।
তো চলেন সঙ্গে থাকেন, দেখতে থাকেন bong village kitchen. আমরা শুরু করি আজকের রেসিপি।
শীতের সকালে আজকে আমাদের সকাল সকাল চা দিয়ে শুরু,
ও আমার চা শেষ, তোমার চা শেষ, আমার চা নাই।
চা দিয়ে শুরু। আর রেসিপিটা তো বলেই দিল, রেসিপি হবে লুচি আর আলুর দম।
আলুর দম।
ঠান্ডা, এই ঠান্ডা, আমি আগুন তাপাই তাপাইতে ব্যস্ত।
ওই দেখেন পাপাই আগুন তাপাইতে বসে গেছে।
এই আগুন তাপাইতে তাপাইতে রান্না বসায় দেবো, আপনারা দেখতে থাকেন।
আমরা আলু সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, এটা আলু সিদ্ধ হয়ে গেছে। আমরা একটা চেক করে নিচ্ছি সিদ্ধ হয়েছে কিনা। খুন্তি দিয়ে যদি আলুটাকে কেটে দেই তাহলে বোঝা যাবে সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুন্তি দিয়েই আলুটা কেটে কেটে গেছে। এটাকে নামিয়ে নেব, এরপর এটাকে ছুলে নেব।
বাবাই ওদিকে আলু আলু ছুলতেছে, আর আমি এদিকে পেঁয়াজ ছুলছি, রসুন ছোলা যে আদা ছোলা হয়ে গেছে, পেঁয়াজটা ছুলবো। এরপরে লঙ্কা নিয়ে এসে লঙ্কা, পেঁয়াজ আর আদা সব পেস্ট করে নিয়ে আসবো বাড়িতে, কারণ এখানে মশলা বাটার মতো জিনিস নাই আজকে। কারণ ওই শিলপাটা বাড়ির থেকে নিয়ে এসে আসাটা খুব চাপ অ্যাকচুয়ালি। এই টাইমটা এখন বাড়িতে রান্নাবাড়ি চলতে থাকে, যার জন্য শিলপাটাটা এখন নিয়ে আসাটা খুব চাপ। এই জন্য মিক্সার মেশিনে পেস্ট করে নিয়ে আসবো।
নতুন আলু এগুলাকে সিদ্ধ হয়ে গেছে, ছুলে নিচ্ছি।
পেঁয়াজগুলোকে কুচি করে কেটে নেবো, তাহলে খুব সুন্দর পেস্ট হবে।
সেদ্ধ করা আলুগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে। আর এটাকে ভেজে নেব, হালকা করে ভেজে নেব, বেশি ডিপ করে ভাজবো না। কড়াই বসিয়ে দেওয়া আছে, তেল দিয়ে দেবো ভাজার জন্য। আলুগুলোকে দিয়ে দিচ্ছি।
এই যে বন্ধুরা দেখেন মশলা পেস্ট হয়ে গেছে, আর বেলনি চাকতি নিয়ে আসছি। এরপরে লুচি বেলবো, লুচি।
এই একটু লবণ
আলুর দমে ফোড়ন দেবো। ফোড়নের জন্য ছোট চামচের হাফ চামচ জিরা নিয়েছি, কিছু দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, গোলমরিচ আর এলাচ। এটা ফোড়নে দিয়ে দেবো। প্রথমে তেজপাতাটাকে ভেঙে নিয়ে ফোড়নে দিয়ে দিলাম। এবার শুকনো লঙ্কা, এরপর গোটা জিরে, আর এখানটায় দারচিনি আর এলাচ দিয়ে দিলাম সুন্দর একটা ফ্লেভারের জন্য।
হ্যাঁ, লবণটা দেবে পাপাই। পাপাই ওদিকে আলুর দম তৈরি করুক, আর আমি এদিকে ময়দাটা মাইখে নিই। এবার ময়দার মধ্যে এক চিমটি লবণ দিয়ে দিব ময়দা মাখার জন্য। একটু তেল দিয়ে দিব। এবার ভালো করে মিশিয়ে নেব।
এখানটা আমাদের বেটে রাখা মশলাগুলো দিয়ে দেবো, যেখানে আদা আছে, পেঁয়াজ আছে আর কাঁচা লঙ্কা আছে, আর তার সাথে দিয়েছি হলুদ আর লবণ। সেটা ফোড়নের মধ্যে মশলাটাকে কষিয়ে নেব। কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। আর এটা ততক্ষণ কষাতে থাকবো যতক্ষণ তেল না বেরিয়ে বেরিয়ে আসে। মশলাটা পুরো দমে কষে গেছে, তেল বেরোতে শুরু করেছে মশলা থেকে। এবার এর মধ্যে আলু ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। এর মধ্যে দুটো আলু আমি ভেঙে দিয়েছি, একটু গ্রেভি টাইপের হবে। এবার আলু দিয়ে এটাকে কষিয়ে নেব ভালো মতন।
দেখেন আমাদের খাওয়ার জন্য পাবলিক হাজির, সকাল সকাল নাস্তা করার জন্য এসে গেছে মহারাজ। ভয় পাস কেন? বস ওখানে, বস বস, হ্যাঁ চালু বস। দেখেন কি খুশি হয়েছে, লেজ দাঁড়াচ্ছে কুটুক কুটুক করে।
আলুটা আলুটা ভালোভাবে কষে গেছে। আর মশলার ভিতরে জুসি ভাব আনার জন্য সামান্য জল দিয়ে দেবো, সামান্য একটু জল দেবো যাতে আলুগুলো ভিতরে মশলাগুলো পৌঁছে যায়।
ময়দা মাখা হয়ে গেছে, এবার লেচি বানাই নিবো ময়দার থেকে।
আমাদের আলুর দম আমাদের আলুর দম কমপ্লিট। দেখুন কত সুন্দর হয়েছে, এটা খেতে আরো ভালো লাগবে। এবার এটাকে নামিয়ে নেব আমরা, আর এরপরে লুচিগুলোকে ভেজে নেব। ও না, ভদ্রলোক
এবার লুচি বেলে নেবো। লেচি কাটা হয়ে গেছে, এবার লুচি বেলা হবে।
ভিডিও হচ্ছে এবার আমরা ভাজবো লুচি। ওদিকে লুচি তৈরি হচ্ছে, আমরা কড়াই বসিয়ে দিয়েছি আর তেলটাকে এখন দিয়ে দেব। আমরা সর্ষের তেলে ভাজছি, এটাকে সাদা তেলে ভাজলে ভালো হয়। বলো, ক্যামেরায় কথা বলুন। তেল গরম হয়ে গেছে, এবার বেলে রাখা লুচিগুলোকে ছেড়ে দেবো। প্রথমে একটা ছেড়ে দেখছি কেমন হচ্ছে। হুম, তেল গরম হয়ে গেছে।
দেখ,
এইভাবে একে একে ভেজে নিচ্ছি আমরা। আমাদের লাস্ট লুচি ভাজা হয়ে গেল। দেখুন লুচি
লুচি ভাজা সাথে আলুর দম।
তো আমরা খাওয়া শুরু করি, সময় নেই একদম। দেখি কেমন বানাইছে বাবাই।
তুই নিয়ে দাঁড়া থাক, আমরা
আমরা খাই, তুই দাঁড়া থাক।
দেখেন বন্ধুরা, আপনারা দেখেন, এই যে দেখেন অবস্থা, আমাকে ধরা দিয়া নিজেরা খাচ্ছে।
একটা আলু নিলাম,
হুম, কালারটা দেখছেন তো, অমায়িক।
আমি কি হাওয়া?
তুই ধরে থাক, আমরা খাই, এমন করিস কেন?
ও লুচিগুলো পুরো সফট হয়েছে, তারপরে
ছয় সাইড দে।
হুম
ভিডিওতে খাওয়া যাবে।
অসাধারণ।
হুম, তেল দেখছেন, শালা বাপাই তেলও দেয়, শরীরে যা তেল।
ও তেল দিয়ে বেশি তেল দিয়ে রান্না করে সবসময়, তেল কম দিতে পারে না, আসলে তেলের দাম কম তো, ওই জন্য। হুম আমার কাছে
তা আমরা খাওয়া দাওয়া করতে থাকি।
হুম।
আপনাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন রেসিপি দেখতে আমাদের চ্যানেলে অবশ্যই চোখ রাখবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Bong Village Kitchen. Tata.